জাহেলিয়াত বর্ষণ হচ্ছে ইন্টারনেটের এই মুফতিদের মাধ্যমে। আর সবচেয়ে বড় বিষয় হলো যে একজন যদি ভুল করে ফেলে, স্লিপ অফ টাং হতে পারে, এলেমের অভাবে হতে পারে, যে কোনো কারণে, সেই বিষয়ে সে যদি তাৎক্ষণিকভাবে সরি বলে বা ভুল স্বীকার করে নেয়, তাহলে তো পরিস্থিতি আর অতদূর গড়ায় না। কিন্তু উভয় পক্ষের সেলা সামসা আছে যারা এই ফেসবুকের মধ্যে দিনরাত 24 ঘন্টা এই কাজে ব্যস্ত থাকে। একজন একটা কথা বললেন, আমরা বুঝবো যে তরুণ উদীয়মান বক্তা, সে একটু আকর্ষণ বা নতুন কিছু পেশ করতে গিয়ে হয়তোবা একটা কিছু বলে ফেলেছে। এখন তার উচিত হলো সেখান থেকে ফিরে আসা, সরি বলে বা এই কথাটা শোভনীয় নয়, নবীর শানে এই কথাগুলি চলে না। কোথাকার সিক্স প্যাক, সিক্স প্যাকের উৎপত্তি কোত্থেকে, এটা কোত্থেকে চালু হলো, এরা কারা ব্যবহার করে, তো এইগুলি একটা বিষয়, সেটা জেনে না জেনে বুঝে না বুঝে হয়তো বলা হয়ে গেল। সেখানে এতটুকু তো বলতে হয় যে নবীর শানে যে কোনো শব্দ প্রয়োগ করা ঠিক নয়, এতটুকু তো বলা যায়। সাধারণ মানুষের, নর্মাল মানুষকে যেসব শব্দে ডাকা হয় সেসব শব্দ নবীর শানে চলে না। কেউ যদি বলেন নবী ডাক্তার, কেউ যদি বলেন নবী বৈজ্ঞানিক, কেউ যদি বলেন নবী সাহেব, কেউ যদি বলেন জনাব রাসূলুল্লাহ, এগুলি সাধারণ মানুষের ক্ষেত্রে প্রযোজ্য। আল্লাহ পাক বলছেন লা তাজআলু দুআ আর রাসূলে কা দুআয়ে বাযিকুম বাযা, তোমরা পরস্পর একে অপরকে যেভাবে সম্বোধন করো, জনাব একটু দাঁড়ান, ভাইজান একটু দাঁড়ান, এই সাহেব একটু থামেন, স্যার একটু কথাটা বলেন, স্যার একটু আমার কথাটা শোনেন। সাধারণ ক্ষেত্রে তোমাদের পরস্পরের ক্ষেত্রে যেসব শব্দ তোমরা একে অপরকে প্রয়োগ করে থাকো সেই শব্দ নবীর শানে প্রয়োগ করো না। তাহলে নর্মাল শব্দ যেগুলি, সে যত হাই থটের শব্দই আপনার কাছে আমার কাছে হোক না কেন, আমরা পারস্পরিকভাবে একে অপরকে যে শব্দ দিয়ে সম্বোধন করি সেই সমস্ত শব্দ নবীর শানে প্রযোজ্য নয়।
তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম, ওয়া উমিরতু আন আকুনা আউয়ালাল মুসলিমিন, আল্লাহ পাক বললেন নবীকে, হে নবী তুমি বলে দাও যে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে সর্বপ্রথম মুসলিম হওয়ার জন্য। ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আমি সর্বপ্রথম মুসলিম। আল্লাহর নবীকে মুসলিম বলার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছে, আমি সর্বপ্রথম মুসলিম, আমাকে এই কথা বলার জন্য আল্লাহর তরফ থেকে অর্ডার দেওয়া হয়েছে। তারপরেও আমরা নবীকে মুসলিম বা অমক তমক এটা বলতে যাব কেন? নবী মুসলিম এই প্রশ্নটা আনাটাও তো বেয়াদবি। ধরুন সাধারণ মানুষকে আমি বলতে পারি আপনি মুসলিম না অমুসলিম, নবীর ক্ষেত্রে এই প্রশ্নই আসে কেন? নবী মুসলিম, নবী মুমিন, কেমন মুমিন? মুমিনের সর্দার, মুসলিমদের সর্দার, নবীদের সর্দার, সমস্ত সৃষ্টিকুলের সর্দার। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। তাহলে এখন সমস্যা হলো উভয় পক্ষে। একজনের মুখ দিয়ে একটা কথা বের হয়ে গেল, সাথে সাথে আরেকজন কাফেরের ভাণ্ড নিয়ে বসে আছে। ভাণ্ডের মধ্যে, ঝুড়ির মধ্যে কাফের শব্দটা একদম নিয়ে বসে আছে। যাকে টুকটাক যখনই যেভাবে পাবে সাথে সাথে কাফেরের ট্যাগ লাগায় দেয়। অথচ একজন মানুষকে কাফের বলা যে কত বড় ভয়ানক কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো মুসলিমকে কেউ কাফের বলে আর সে যদি কাফের না হয়, যে বলবে সে কাফের হয়ে যাবে। কত ভয়ানক কথা। কাফেরের ট্যাগ লাগায় বসে আছে। তারপরে আর একটা কথা কালকে শুনলাম, একজন আলোচক বলছেন, লেখাপড়া জানা লোক কিন্তু বুদ্ধির অভাব, সে বলছে যে কাফের হবে তাকে কাফের বলবো না কেন, কুফুরি করলে কাফের তাকে বলবো না কেন? বহুদিন আমি এই কথাটা বোঝানোর চেষ্টা করেছি যে কুফুরি করা এক জিনিস আর কাফের হয়ে যাওয়া আর এক জিনিস। কুফুরি করার সাথে সাথেই মানুষ কাফের হয় না। কাফেরের কাজ একটা লোকের দ্বারা কোনো কাফেরের কাজ হয়ে গেল, তার মানে সে সাথে সাথেই কাফের হলো না। কাফের হওয়ার জন্য আরো কিছু শর্ত, আরো কিছু নিষেধ, আরো কিছু বাধা, আরো কিছু বিপত্তি সেগুলি আছে সেখানে, সেগুলি কমপ্লিট হওয়ার পরে একজন মানুষকে কাফের বলে সাব্যস্ত করা সম্ভব। যেমন উদাহরণস্বরূপ আমরা বলেছিলাম যে ল্যাট্রিন পরিষ্কার করা সুইপারের কাজ। এবার আমার বাড়ির ল্যাট্রিনটা আমি নিজেই পরিষ্কার করি, কাজটা সুইপারের, আমি করলাম, আমি কি সুইপার? না। চুল ছেড়ে দেওয়াটা নাপিতের কাজ, নরসুন্দরের কাজ। আর নাপিত বললে অনেকে রেগে যায়, নরসুন্দরের কাজ। নরসুন্দর, চুলটা ছেড়ে দেওয়াটা নরসুন্দরের কাজ। তো সাহাবিগণ একজন আরেকজনের চুল ছেঁটে দিতেন, চেঁচে দিতেন হজের মৌসুমে। এখনো তো মাদ্রাসার তালেব এলেমরা একজন আরেকজনের ছেঁটে দেয়। 2007 সালের হজ সফরে মুফতি হাবিবুর রহমান সাহেব আমার মাথা কামিয়ে দিলেন। তিনি একজন মুফতি, এখন তাকে আমরা নাপিত বলবো? কাজটা তো নাপিতের, কাজটা তো নরসুন্দরের, কাজটা তো হাজামের। তাহলে নাপিত বা নরসুন্দর বা সুইপার কাকে বলতে হবে বা কাকে বলা যায়? আর সুইপারের কাজ করলেই তাকে সুইপার বলা যায় না, কাফেরের কাজ করলেই তাকে কাফের বলা যায় না। তাই তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তারাকা সালাতা ফাকাদ কাফারা। নবী বলতে পারতেন মান তারাকা সালাতা ফাহুয়া কাফেরুন, যে ব্যক্তি সালাত ছেড়ে দেয় সে ব্যক্তি কাফের। এই কথা তো নবী বললেন না, কি বললেন? ফাকাদ কাফারা, সে কুফুরি করল। এ মর্মে বহু রকমের দলিল Quran এবং হাদিসে পাওয়া যায়। একজন ব্যক্তি মরার সময় বললেন, আমি মারা গেলে আমি অপরাধী, আমাকে আগুন দিয়ে পুড়িয়ে ছাই বানিয়ে সেই ছাই আবার অর্ধেক পানিতে ফেলে দাও আর অর্ধেক বাতাসে উড়িয়ে দাও, আল্লাহ যাতে আমাকে ধরতেও না পারেন, শাস্তিও দিতে না পারেন। বুখারীর হাদিস। আল্লাহ পাক তাকে মরার পরে ছেলেরা এইভাবে করার পরে আল্লাহ পাক তাকে ধরে জিজ্ঞেস করলেন, এগুলি কেন করছিলে? বলে, আমি বাঁচার জন্য চেষ্টা করেছি, আপনাকে ভয় করেছি, আমি পাপ করেছি, আপনার কাছে যে আমার বিপদ এটা আমি বুঝতে পেরেছি, বাঁচার লাইন খুঁজেছি, আমার বুদ্ধিতে যা ধরেছে আমি তাই করেছি, বাঁচার চেষ্টা করেছি। আল্লাহ পাক বললেন, মরার সময় তুমি আমাকে ভয় করেছিলে, এই ওসিলা আমি তোমাকে ক্ষমা করে দিলাম। আল্লাহ যে ক্ষমা করে দিলেন, সে লোকটাতে এত বড় একটা কথা বলে দুনিয়া থেকে বিদায় হলো যে আল্লাহ আমাকে ধরতে যাতে না পারে পুড়িয়ে ছাই বানায় দিও।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জলিলুল কদর নবী, তিনি যখন এসে দেখলেন তার ভাই হারুনকে রেখে গেছেন উম্মত পাহারা দেওয়ার দায়িত্বে। এবার উম্মত পাহারা দিচ্ছেন হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম। সামেরি বাসুর পূজা চালু করেছে বাজারে, সমাজে। সামেরির সাথে পেরে না উঠে এই নরম মেজাজের নবী, নরম মেজাজের নবী তার নম্রতা ভদ্রতার সুযোগে এই সামেরি বাসুর পূজা চালু করে দিয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু কি বলে আপনার অন্যায়ের প্রতিবাদী কণ্ঠস্বর এসে ভাইয়ের চুল আর দাড়ি ধরে মার শুরু করলেন। আল্লাহর Quran এইভাবে চিত্রায়িত করছে বিষয়টি, ইয়া ইবনা উম্মা লা তাখুয বিলিহিয়াতি ওয়ালা বিরাসি, হে আমার মায়ের পেটের ভাই, হে আমার মায়ের সন্তান, আপনি আমার চুল এবং দাড়ি ধরে আমাকে মারবেন না। ইন্নাল কওমাস্তাযআফুনি, ওই কওম আমাকে দুর্বল পেয়েছে, দুর্বলতার সুযোগে তারা এই কাজ করে ফেলেছে, আমি এখন কি করব? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওরাত মাথায় করে আনতেছিলেন। তাওরাতের ফলক আল্লাহর তরফ থেকে লিখে দেওয়া হয়েছিল। আল্লাহ পাক বলেন ওয়া আলকাল আলওয়াহ, মুসা আলাইহিস সালাম রাগ করে তাওরাতের ফলক ছুঁড়ে ফেলে মারলেন। তাওরাত তো আল্লাহর কালাম। কোন কোন বর্ণনায় পাওয়া যায় যে তাওরাত ছুঁড়ে ফেলে মারার কারণে পাথরের আঘাতে তাওরাতের সেই যেই ব্ল্যাকবোর্ড যেখানে লেখা ছিল তাওরাত, সেই ব্ল্যাকবোর্ডের কিছু অংশ এক সাইডে একটু চটেও গেল। তা আল্লাহর কালামকে ছুঁড়ে ফেলা মানুষকে আপনি কি বলবেন? আল্লাহর কালাম যে মুসা আলাইহিস সালাম ছুঁড়ে ফেলে মারলেন কেন? আল্লাহর নাফরমানি, আল্লাহর সঙ্গে শরীক, বাসুর পূজায় লিপ্ত হয়ে গেছে জাতি। তিনি বাসুর পূজায় লিপ্ত হয়ে হওয়া দেখে, এই কঠিন শিরিকে লিপ্ত হওয়া দেখে অগ্নিশর্মা হয়ে তিনি যে আচরণ করলেন, এ আচরণটাকে তাহলে তো ওই সমস্ত মুফতিদের তুলনায় মুসা আলাইহিস সালামকে একটা ট্যাগ লাগায় বসবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ পাক সন্তুষ্ট হন তার বান্দা তওবা করে ফিরে এলে। কেমন সন্তুষ্ট হন? মরুভূমির মধ্যে একজন ব্যক্তি তার উটের উপরে তার খাবার, আহার্য, পানি, তার সমস্ত মাল সামানা উটের পিঠে, আর সেই উটকে গাছের সাথে বেঁধে রেখে সেই মরুভূমির এক গাছতলা একটু আশ্রয় নিয়েছে, একটু আরাম বিরাম বিশ্রাম করতেছিল। হঠাৎ করে দেখে উট পালিয়ে চলে গেছে।
এখন সেই মরুভূমির ভিতর থেকে লোকালয়ে যেতে হলে পায়ে হেঁটে লোকালয় পর্যন্ত পৌঁছা সম্ভব নয়। আর পানি পুনি খাবার দাবার যা ছিল সব উটের পিঠের মধ্যে, উট সেটা নিয়ে চলে গেছে কোথায়? একদম উট নিরুদ্দেশ। এখন এই লোক সাক্ষাৎ মৃত্যুর প্রহর গুনতেছে, উট না পেলে মরুভূমি থেকে লোকালয়ে যাওয়া যাবে না। তাৎক্ষণিকভাবে একটু পানীয়, তাৎক্ষণিকভাবে একটু আহার্য সব উটের পিঠে বাঁধা ছিল, সেগুলি নিয়ে উট কোথায় চলে গেছে নিরুদ্দেশ। হঠাৎ করে সে চিন্তা করতেছে, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছে, সে বুঝতে পারতেছে আমার মৃত্যু নিশ্চিত। হঠাৎ করে তার চোখের সামনে উট এসে হাজির। তখন সে খুশির চোটে বলছে, আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রব্বুক। সে এত খুশি হয়েছে, খুশি সামাল দিতে না পেরে বলছে, হে আল্লাহ তুমি আমার বান্দা আর আমি তোমার রব। উল্টা করে বলে ফেলছে মনের আনন্দে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই উটওয়ালা যেমন হারানো উট ফেরত পেয়ে সাক্ষাৎ মৃত্যুর হাত থেকে আবার বাঁচবার প্রেরণা পেয়ে যেভাবে হয়, বিমান দুর্ঘটনার কবলে যারা পড়েন, জাহাজ দুর্ঘটনার কবলে যারা পড়েন, তারা জানেন কি অবস্থা দাঁড়ায়। দুর্ঘটনার কবল থেকে যখন সেই লোক ফিরে আসে, জাহাজ যখন ডিসপ্লেস হয়ে যায় আকাশে, আর সেই জাহাজ যখন পূর্ণ নিরাপত্তার সাথে ল্যান্ডিং হয়ে যায়, তখন সে লোক যেমন পুনর্জীবন খুঁজে পায়, ঠিক মরুভূমির মধ্যে এই লোক পুনর্জীবন খুঁজে পেয়ে খুশি আত্মহারা হয়ে মনের অজান্তেই তার মুখ দিয়ে স্লিপ অফ টাং বেরিয়ে গেল, আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রব্বুক, আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার রব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তার চেয়ে বেশি সন্তুষ্ট হন তওবাকারী যখন তওবা করে ফিরে আসে। তাহলে এগুলি এই মুখ দিয়ে যে বের হয়েছে শব্দটা, এটা স্লিপ অফ টাং, এটা কুফুরি কালাম, কিন্তু স্লিপ অফ টাং হওয়ার কারণে এই লোক ক্ষমাপ্রাপ্ত। বন্ধুগণ, বলছিলাম যে আজকে যে সমস্ত আচরণ শুরু হয়েছে, নিজের ঈমান নিয়ে বেঁচে থাকা কঠিন। কে কি বলতেছে আর কে কি শুনতেছে, কে কার পক্ষ অবলম্বন করতেছে। অন্যায়ভাবে যদি একজন লোককে রায়ের দানা পরিমাণ, সরিষার দানা পরিমাণ আমি দোষী সাব্যস্ত করি, সেই দোষী সাব্যস্ত করার কারণে।